পারিবারিক বিরোধের জেরে চিত্রনায়িকা পপির বিরুদ্ধে করা জিডির তদন্তের অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছে সোনাডাঙ্গা থানার পুলিশ।
করলাম না।
সম্প্রতি খুলনার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের এই আবেদন করেছেন সোনাডাঙ্গা থানার উপপরিদর্শক খালিদ উদ্দিন। প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন সোনাডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম। জিডির তদন্তের বিষয় ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম গতকাল শনিবার সন্ধ্যায় মুঠোফোনে প্রথম আলোকে বলেন, চিত্রনায়িকা পপির বিরুদ্ধে জিডি করেছেন তার ছোট বোন। সেটির তদন্তের অনুমতি চেয়ে খুলনা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের আবেদন করা হয়েছে। আদালতের অনুমতি পাওয়ার পর জিডির ঘটনার আনুষ্ঠানিক তদন্ত শুরু হবে। অবশ্যই ওসি শফিকুল ইসলাম আরও বলেন, পপির বোনের জিডির পর আমরা আনুষ্ঠানিকভাবে ঘটনার খোঁজখবর নেওয়া শুরু করেছি। যতটুকু জেনেছি তাদের প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে জমি দখলের কোনো বিষয় সেখানে নেই। ওয়াসা ও বিদ্যুৎ নামজারির বিষয়ে তাদের মধ্যে বাতচিত হয়েছে। অভিযোগকারী পপির ছোট বোন যে ফুটেজ আমাদের দিয়েছিল সেটি বিশ্লেষণ করা হয়েছে। তাতে পপি মারধর করেছে এমন কোনো ফুটেজ সেখানে নেই। যা আছে সেটি হচ্ছে কোনো নায়িকা গেলে উৎসুক লোকের ভিড় জমে যায়, সেখানেও তাই হয়েছিল। তবে ফুটেজে একটি মোবাইল ফোন সেট পড়ে যেতে দেখা গেছে। এ বিষয়ে খুলনার মহানগর পুলিশ উপকমিশনার ডিসি শেখ মনিরুজ্জামান প্রথম আলোকে শনিবার সন্ধ্যায় বলেন, চিত্রনায়িকা পপির বিরুদ্ধে যে অভিযোগ এসেছে সেটি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হবে। একজন এসআইকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি তদন্ত করছেন। তদন্ত শেষে বলা সম্ভব হবে বাস্তবে সেখানে কী ঘটেছিল। তদন্ত করে পাওয়া যাবে তা আদালতকে প্রতিবেদনের মাধ্যমে জানানো হবে। মারধর ও হত্যার হুমকি দেওয়ার অভিযোগ পপির বিরুদ্ধে তিন ফেব্রুয়ারি খুলনায় সোনাডাঙ্গা থানায় অভিযোগ করেন পপির ছোট বোন ফিরোজা বেগম খেয়ালি। পপি তার মা ও তার ছোট বোনের সঙ্গে কথা বলে যে চিত্র পাওয়া যায় সেটি হচ্ছে পপির কাছে খুলনার ওয়াসা ও বিদ্যুৎ অফিস থেকে দুটি পৃথক নোটিশ আসে। সেই নোটিশ পাওয়ার পর পপি তার স্বামী আদনান কামালকে নিয়ে খুলনায় সোনাডাঙ্গায় যান তিন ফেব্রুয়ারি। তখন সময় দুপুর বারোটা। পপি ও তার স্বামী বাড়িতে গিয়ে দেখতে পান বিদ্যুৎ ওয়াসার কর্মকর্তারা উপস্থিত থেকে কাজ করছেন। পপি তার জমি ও অন্যান্য প্রমাণপত্র তাদের দেখাচ্ছিলেন। অন্যদিকে পপির মা মরিয়ম বেগম তার বোন ফিরোজা বেগম খেয়ালি তাদের সপক্ষের কাগজপত্রসহ অন্যান্য যুক্তি তুলে ধরেছিলেন। এক পর্যায়ে পপির ছোট বোন ফিরোজা বেগমের সঙ্গে একজন স্থানীয় নারীকে দেখতে পান। এই নিয়ে পপি তার বোনের কাছে জানতে চায় ওই নারীকে। এই নিয়ে এক কথায় দুই কথায় হঠাৎ দুই বোনের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়।